শ্রীমদ্ভগবদগীতা অষ্টম অধ্যায় অক্ষরব্রহ্মযোগ। আব্রহ্ম ভুবর্লোকা পুনরাবর্তিনঃ অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, পৃথিবী হতে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না, কারণ আমি কালাতীত এবং এই সমস্ত লোক কালের অধীন হওয়ায় অনিত্য। সহস্র যুগ পর্যন্ত মহর্যদ্ ব্রহ্মণ বিদু রাত্রিং যুগসহস্রান্তাং তেহরাত্র বিদো জনাঃ। সহস্র চতুর্যুগব্যাপী ব্রহ্মার এক দিন এবং সহস্র চতুর্যুগব্যাপী তার এক রাত্রি। যিনি তত্ত্বত একথা জানেন তিনি দিবারাত্রের তত্ত্ব জানেন। অব্যক্তাদব্যক্ত সর্বা প্রভবন্ত্য হরাগমে রাত্রাগমে প্রলীয়ন্তে তত্রৈবাব্যক্ত সংজ্ঞকে। সমস্ত চরাচর ভূত সমুদয় ব্রহ্মার দিবাগমে অব্যক্ত হতে অভিব্যক্ত হয় এবং তার রাত্রি সমাগমে সেই অব্যক্তই লয় হয়। ভূতগ্রাম স এবয়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রাগমেহ বশ পার্থ প্রভবত্য হরাগমে। হে পার্থ, প্রকৃতির বশবর্তী সেই ভূতসমুদয় পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় হয় এবং দিবাগমে পুনরায় উৎপন্ন হয়। পরস্তস্মাৎ তু ভবহন্য হব্যক্ত হব্যক্তাৎ সনাতন যঃ স সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। সেই অব্যক্তের অতীত সম্পূর্ণ বিলক্ষণ যে সনাতন অব্যক্ত ভাব আছে, সেই পরম পুরুষ সমস্ত ভূত বিনষ্ট হলেও বিনষ্ট হন না।